আমাকে ডিসেম্বর বলতে এই বিচারটা টিকবে না যে ট্রাইব্যুনাল হয়েছে আমার হলে এলাকা ইলেকশন করতে কো উনি অত কঠিন কথা কয় করে। আর এত চক্রান্ত এত ষড়যন্ত্র একটা দেশকে নিয়ে ভালো লাগে না ভাই আমি তো বিবেক দিয়ে কথা বলি দেশটা তো আমি যারা সৃষ্টি করছে তার মধ্যে আমি ছিলাম আরে আমি তো মরে যাব আমি তো মুক্তিযোদ্ধা আমি তো দেশের মানুষ আমি তো পশুর ঘর থেকে জন্মগ্রহণ করি না আমার তো বিবেক আছে এই যে একটু আগে আমার এক সাংবাদিক বন্ধু আমার একদম প্রিয় নামটা তার নাই বলে হ্যাঁ আপনি কেন বললেন হ্যাঁ কেন বললেন আপনি হাসিনার সময় অন্তত দেশ ছিল আমি এখনও সেই বন্ধুকে বলতেছি সাংবাদিক বন্ধুকে আপনি অত্যন্ত সিনিয়র এবং আমার প্রিয় আপনাকে বলতেছি ইয়েস হাসিনার সময় গণতন্ত্র ছিল না ফেসিজম ছিল হাসিনা ইলিয়াস আলীর মতো মানুষকে গুম করছে হাসিনা হাজার হাজার মানুষকে জেলখানায় হাজার হাজার লাখ লাখ মানুষের নামে মিথ্যা মামলা করছে হাসিনা শত শত মানুষকে হত্যা করছে তার জন্য তার চরম শাস্তি হওয়া উচিত বিচারে এই ব্যাপারে আমার কোনো অনাই আপত্তির আপত্তি কেন এই ব্যাপারে আমি চাই প্রথম তার বিচার কিন্তু ভুল পথে তার বিচার হবে ওইটা আমি ডিফার করি ভুল পথটা হলো এই যে এই যে ট্রাইব্যুনালটা তারা করছে এই বিচারটা তো ঠিকবে না আমি আইনজীবী হিসাবে বলতেছি আমি বিএনপি নেতা হিসাবে বলতেছি না আমি সিনিয়র অ্যাডভোকেট হিসেবে বলতে এই বিচারটা টিকবে না যে ট্রাইব্যুনালে হয়েছে কারণ এই ট্রাইব্যুনালটা গঠিত হয়েছিল তেহত সনের আইনে আলবদর রাজাকার আল শামস এবং বিচার দালালদের বিচার করার জন্য যারা এই দেশের মানুষ ত্রিশ লাখ মানুষকে হত্যার সহযোগী ছিল দুই লাখ মা ইজ্জত নষ্ট করছিল শত শত বুদ্ধিজীবী হত্যা করে বাঙালি জাতিকে মস্তিষ্ক শূন্য করছিল তাদের বিচারের জন্য এই যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালটা হয়েছিল সেই ট্রাইব্যুনালে এখন শেখ হাসিনা হলো গণতান্ত্রিক আন্দোলনের পরাজিত ব্যক্তি বা দল গণতান্ত্রিক আন্দোলন আপনি এটাকে গণভুত্তান বলতে পারেন কিন্তু এটা কোনো কারণেই যুদ্ধ না যুদ্ধ হলে দুই পক্ষে রাইফেল দেওয়া হয় আমি বাংকারে রয়েছি পাঞ্জাবির বুকে গুলি করছি পাঞ্জাবি আমার বুকে গুলি করছে গুলাগুলি হয় মারামারি হয় দুই পক্ষে যুদ্ধ হয় সেটার নাম হইলো যুদ্ধ এটা তো যুদ্ধ অপরাধ না টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিসু কাজে এই ট্রাইব্যুনাল যেটা করা হইছে এটা করা হয়েছে এইটা নির্মোহভাবে করা হয় নাই নিরপেক্ষভাবে এই ট্রাইব্যুনাল এবং এই ট্রাইব্যুনাল যে ট্রাইব্যুনালে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে একাত্তরের এই ট্রাইব্যুনালে বর্তমান অপরাধীদের বিচার হইতে পারে না বলে সবাই মনে করে আইনজীবী এবং যারা কথা কয় না হাততালি দেয় তাদের মনে মনেও আছে যে এই ট্রাইব্যুনালটা ঠিক হয় নাই এক দুই হলে এই যিনি প্রসিকিউশনে আইনজীবী আছে উনি যুদ্ধ অপরাধীদের পক্ষের আইনজীবী ছিলেন এখন আবার উনি আজকের যে অপরাধী যারা তাদেরকে সাজা দেওয়ার জন্য প্রসিকিউটার হয়েছে হ্যাঁ তুমি তুমি হইলে বরের পিসি কনের মাসি বরের পিসি কনের মাসি হয়ে তো একটা বিচার হইতে পারে না সে তো রাগ বিরাগ অনুরাগের বাইরে যাইতে সংবিধানের উর্ধ্বে সংবিধানে যে কথাটা আছে সেই কথাটা সে রক্ষা করতে পারবে না যে যে লোকটা প্রসিকিউটার হবে সে হবে একদম নিরপেক্ষ সে নিরপেক্ষ হয় কেমনি এই ছেলেটি তো ওই যে আমি তাকে ছেলেটি বলতে পারি না আমার বন্ধু সে যদিও বয়স আমার পনেরো বছরের ছোট এই যে যিনি হন তাজুল ইসলাম জনাব তাজুল ইসলাম উনি তো শিবিরের কর্মী উনি তো শিবিরের রাজশাহী যারা হত্যা হয়েছে দুই পক্ষে মিললে উনি খুনের আসামি ওই খুনের আসামি একাশি বিরাশি তিরাশি ওই সময়ের খুনের আসামি এবং উনি যাদের কিনে বিচারে প্রসিকিউশন করলো সব শিবিরের কর্মী চিনিত এম সবাইকে তাইলে কি বলবো আমি যে উকিলের নামে শিবিরের লোকজন বিচার করলো কাদের ওই যারা পালাইয়ে গেছে তাদের যারা এই দেশে সৈরতন্ত্র এবং ফেসিজম কায়েম করছিল তাদের আমি বিচারের ব্যাপারে আমার কোনো কথা নেই কিন্তু এটা প্রশ্নটা কি উঠবে এই প্রশ্নটা এখন না হোক এই যে যদি ছাব্বিশ সনের বারোই ফেব্রুয়ারি ইলেকশন হয় এমনকি যদি বিএনপিও ক্ষমতা যায় জনাব তার ক্রমান্ঞ যদি প্রধানমন্ত্রী হয় তখন তো কোর্টগুলো গণতান্ত্রিক হবে গণতান্ত্রিক আন্ডারে কোর্টগুলো চলবে তখন তো রিট বেঞ্চগুলো আসবে রিয়েলভাবে রিট বেঞ্চগুলো আসবে রিট বেঞ্চে গিয়ে যদি তখন প্রশ্ন করে কেউ যে মাই লর্ডে এদের যে ফাঁসি দেওয়া হয়েছে যেই কোর্টে সেই কোর্টটা গঠন প্রক্রিয়াটা ঠিক ছিল না বেটিক ছিল এবং আমি নিশ্চিত আমি যতটুকু আইন লেখাপড়া করছি আমি বিএনভি হিসাবে কইতেছি না নেতা হিসাবে আইন লেখাপড়া করছি আমি নিশ্চিত এই প্রশ্নটা উঠবে এবং যদি রায় দিয়া দেয় কোর্ট এই হাইকোর্ট যে ওই কোর্টটা সঠিকভাবে গঠন করা হয়নি এবং এটা যদি সুপ্রিম কোর্ট যদি বা এপিলেট ডিভিশন যদি এটাকে ওন করে ইয়েস এই কোর্টটা সঠিকভাবে গঠন করা হয়নি। তখন কি হবে যাদেরকে আপনি ফাঁসি দিলেন তখন তো বলবে যে যে তো সঠিক ছিল না তার রায়ের কি মূল্য আছে আমি বলতাছি এই কথাটা কইলে কয় ওই যারা আমার এলে এলাকায় ইলেকশন করতে কয় উনি অত কঠিন কথা কয় কে আরে আমি তো মরে যাব আমি তো মুক্তিযোদ্ধা আমি তো দেশের মানুষ আমি তো পশুর ঘর থেকে জন্মগ্রহণ করি না আমার তো বিবেক আছে আমি তো বিবেক দিয়ে কথা বলি দেশটা তো আমি যারা সৃষ্টি করছে তার মধ্যে আমি ছিলাম কাজে আমি বলতাছি যে এইটা জিনিসটা এইরকম হয়েছে তখন যদি তারা শেখ হাসিনাকে ভারত থেকে ফাঁসি নেতে পারে আমার কোনো আপত্তি নেই আমার কেন আপত্তি থাকবে দেখ গিয়ে ফাঁসি কিন্তু এটার সাথে আমি একমত হব না অন্তত কোর্টের কনস্টিটিউশন যেটা করছে কোর্টটা যেভাবে গঠন করছে এটার সাথে আমি একমত হব না যুদ্ধপরাধদের কোর্টে রাজাকার আলবদরের কোর্টে এদের বিচার হইতে পারে না এক এই কারণে আমি আজকে কালকেও কিছু কথা বলছি আজকেও বললাম অনেকেই বলতে পারে আমার দল এটি কী কয় ফজলুর আমার দল অভিনন্দন জানাইছে আমি তো বলি নাই কেন অভিনন্দন জানাইলেন আমার দলের বিরুদ্ধে আমি কিছু কিন্তু আমি মুক্তিযোদ্ধা হিসাবে এবং একজন আইনজীবী হিসাবে আমি মনে করি যে কোর্টের কোষ্টি টুটটা ঠিক হয়নি এই হলো কথাটা আমি আমার দলের সমস্ত সিদ্ধান্ত মানি এখনই যদি দল বলে যে ইয়েস শেখ হাসিনা ফাঁসি হিসেবে ভারত থেকে ধরে ফাঁসি হবে আপনি মিছিল করেন করুম নেই অ্যাডভোকেট হিসেবে বলতে এই বিচারটা টিকবে না যে ট্রাইব্যুনালে হয়েছে আমার এলে এলাকা ইলেকশন করতে উনি অত কঠিন কথা কয় কেন এত চক্রান্ত এত ষড়যন্ত্র একটা দেশকে নিয়ে ভালো লাগে না ভাই আমি তো বিবেক দিয়ে কথা বলি দেশটা তো আমি যারা সৃষ্টি করছে তার মধ্যে আমি ছিলাম আরে আমি তো মরে যাব আমি তো মুক্তিযোদ্ধা আমি তো দেশের মানুষ আমি তো পশুর ঘর থেকে জন্মগ্রহণ করি না আমার তো বিবেক আছে এই একটু আগে আমার এক সাংবাদিক বন্ধু আমার একদম প্রিয় নামটা তার নাইবে বললাম হ্যাঁ আপনি কেন বললেন হ্যাঁ কেন বললেন আপনি হাসিনার সময় অন্তত দেশ ছিল আমি এখনো সেই বন্ধুকে বলতেছি সাংবাদিক বন্ধুকে আপনি অত্যন্ত সিনিয়র এবং আমার প্রিয় আপনাকে বলতেছি ইয়েস হাসিনার সময় গণতন্ত্র ছিল না ফেসিজম ছিল হাসিনা ইলিয়াস আলীর মতো মানুষকে গুম করছে হাসিনা হাজার হাজার মানুষকে জেলখানায় হাজার হাজার লাখ লাখ মানুষের নামে মিথ্যা মামলা করছে হাসিনা শত শত মানুষকে হত্যা করছে তার জন্য তার চরম শাস্তি হওয়া উচিত বিচারে এই ব্যাপারে আমার কোনো অনাই আপত্তি কেন এই ব্যাপারে আমি চাই প্রথম তার বিচার হোক কিন্তু ভুল পথে তার বিচার হবে ওইটা আমি ডিফার করি ভুল পথটা হলো এই যে এই যে ট্রাইব্যুনালটা তারা করছে এই বিচারটা তো ঠিকবে না আমি আইনজীবী হিসাবে বলতেছি আমি বিএনপি নেতা হিসাবে বলতেছি না আমি সিনিয়র অ্যাডভোকেট হিসেবে বলতে যে এই বিচারটা টিকবে না যে ট্রাইব্যুনালে হয়েছে কারণ এই ট্রাইব্যুনালটা গঠিত হয়েছিল তেহত্তর সনের আইনে আলবদর রাজাকার আল শামস এবং দের বিচার দালালদের বিচার করার জন্য যারা এই দেশের মানুষ ত্রিশ লাখ মানুষকে হত্যার সহযোগী ছিল দুই লাখ মা বোনের ইজ্জত নষ্ট করছিল শত শত বুদ্ধিজীবী হত্যা করে বাঙালি জাতিকে মস্তিষ্ক শূন্য করছিল তাদের বিচারের জন্য এই যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনালটা হয়েছিল সেই ট্রাইব্যুনালে এখন শেখ হাসিনা হলো গণতান্ত্রিক আন্দোলনের পরাজিত ব্যক্তি বা দল গণতান্ত্রিক আন্দোলন আপনি এটাকে গণভুত্তান বলতে পারেন কিন্তু এটা কোনো কারণেই যুদ্ধ না যুদ্ধ হলে দুই পক্ষে রাইফেল দেওয়া হয় আমি বাংকারে রয়েছি পাঞ্জাবির বুকে গুলি করছি পাঞ্জাবি আমার বুকে গুলি করছে গুলাগুলি হয় মারামারি হয় দুই পক্ষে যুদ্ধ হয় সেটার নাম হলো যুদ্ধ এটা তো যুদ্ধ অপরাধ না টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু কাজে এই ট্রাইব্যুনাল যেটা করা হয়েছে এটা করা হয়েছে এইটা নির্মোহভাবে করা হয় নাই নিরপেক্ষভাবে এই ট্রাইব্যুনাল এবং এই ট্রাইব্যুনাল যে ট্রাইব্যুনালে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে একাত্তরের এই ট্রাইব্যুনালে বর্তমান অপরাধীদের বিচার হইতে পারে না বলে সবাই মনে করে আইনজীবী এবং যারা কথা কয় না হাততালি দেয় তাদের মনে মনেও আছে যে এই ট্রাইব্যুনালটা ঠিক হয় নাই এক দুই হলে এই ট্রাইব্যুনালে যিনি প্রসিকিউশনে আইনজীবী আছে উনি যুদ্ধ অপরাধীদের পক্ষের আইনজীবী ছিলেন এখন আবার উনি আজকের যে অপরাধী যারা তাদেরকে সাজা দেওয়ার জন্য প্রসিকিউটার হয়েছে হ্যাঁ তুমি হইলে বরের পিসি কনের মাসি বরের পিসি কনের মাসি হয়ে তো একটা বিচার হইতে পারে না সে তো রাগ বিরাগ অনুরাগের বাইরে যাইতে সংবিধানের উর্ধ্বে সংবিধানে যে কথাটা আছে সেই কথাটা সে রক্ষা করতে পারবে না যে যে লোকটা প্রসিকিউটার হবে সে হবে একদম নিরপেক্ষ সে নিরপেক্ষ হয় কেমনি এই ছেলেটি তো ওই যে আমি তাকে ছেলেটি বলতে পারি না আমার বন্ধু সে যদিও বয়স আমার পনেরো বছরের ছোটো এই যে যিনি তাজুল ইসলাম জনাব তাজুল ইসলাম উনি তো শিবিরের কর্মী উনি তো শিবিরের রাজশাহী যারা হত্যা হয়েছে দুই পক্ষে মিললে উনি খুনের আসামি ওই খুনের আসামি একাশি বিরাশি তিরাশি ওই সময়ের খুনের আসামি এবং উনি যাদেরকে নিয়ে বিচারে প্রসিকিউশন করলো সব শিবিরের কর্মী চিনি তো এম সবাইকে তাইলে কি বলবো আমি যে উকিলের নামে শিবিরের লোকজন বিচার করলো কাদের ওই যারা পালাইয়ে গেছে তাদের যারা এই দেশে সৈরতন্ত্র এবং ফেসিজম কায়েম করছিল তাদের আমি বিচারের ব্যাপারে আমার কোনো কথা নেই কিন্তু এটা প্রশ্নটা কি উঠবে এই প্রশ্নটা এখন না হোক এই যে যদি ছাব্বিশ সনের বারোই ফেব্রুয়ারি ইলেকশন হয় এমন কি যদি বিএনপিও ক্ষমতায় যায় জনাব তারে ক্রমান্ঞ্য় যদি প্রধানমন্ত্রী হয় তখন তো কোর্টগুলো গণতান্ত্রিক হবে গণতান্ত্রিক আন্ডারে কোর্টগুলো চলবে তখন তো রিট বেঞ্চগুলো আসবে রিয়েলভাবে রিট বেঞ্চগুলো আসবে রিট বেঞ্চে গিয়ে যদি তখন প্রশ্ন করে কেউ যে মাই মাইলর্ডে এদের যে ফাঁসি দেওয়া হয়েছে যেই কোর্টে সেই কোর্টটা গঠন প্রক্রিয়াটা ঠিক ছিল না বেটিক ছিল এবং আমি নিশ্চিত আমি যতটুকু আইন লেখাপড়া করছি আমি বিএনভি হিসাবে কইতেছি না নেতা হিসাবে আইন লেখাপড়া করছি আমি নিশ্চিত এই প্রশ্নটা উঠবে এবং যদি রায় দিয়া দেয় কোর্ট হাইকোর্ট যে ওই কোর্টটা সঠিকভাবে গঠন করা হয়নি। এবং এটা যদি সুপ্রিম কোর্ট যদি বা এপিলেট ডিভিশন যদি এটাকে ওন করে ইয়েস এই কোর্টটা সঠিকভাবে গঠন করা হয়নি তখন কি হবে যাদেরকে আপনি ফাঁসি দিলেন তখন তো বলবে যে যে কোর্টে তো সঠিক ছিল না তার রায়ের কি মূল্য আছে আমি বলতেছি এই কথাটি কইলে কয় ওই যারা আমার এলাকা এলাকায় ইলেকশন করতে কয় উনি অত কঠিন কথা কয় করে আরে আমি তো মরে যাব আমি তো মুক্তিযোদ্ধা আমি তো দেশের মানুষ আমি তো পশুর ঘর থেকে জন্মগ্রহণ করি না আমার তো বিবেক আছে আমি তো বিবেক দিয়ে কথা বলি দেশটা তো আমি যারা সৃষ্টি করছে তার মধ্যে আমি ছিলাম কাজে আমি বলতাছি যে এইটা জিনিসটা এইরকম হয়েছে অহন যদি তারা শেখ হাসিনাকে ভারত থেকে নে ফাঁসি দেলতে পারে আমার কোনো আপত্তি নেই আমার কেন আপত্তি থাকবে দেখ ফাঁসি কিন্তু এটার সাথে আমি একমত হব না অন্তত কোর্টের কনস্টিটিউশন যেটা করছে কোর্টটা যেভাবে গঠন করছে এটার সাথে আমি একমত হব না যুদ্ধাপরাধের কোর্টে রাজাকার আলবদরের কোর্টে এদের বিচার হইতে পারে না এক এই কারণে আমি আজকে কালকেও কিছু কথা বলছি আজকেও বললাম অনেকেই বলতে পারে আমার দলি কি কয় ফজলুর আমার দল অভিনন্দন জানাইছে আমি তো বলি নাই কেন অভিনন্দন জানাইলেন আমার দলের বিরুদ্ধে আমি কিছু কিন্তু আমি মুক্তিযোদ্ধা হিসাবে এবং একজন আইনজীবী হিসাবে আমি মনে করি যে কোর্টের টুটটা ঠিক হয় না এই হলো কথাটা আমি আমার দলের সমস্ত সিদ্ধান্ত মানি এখনই যদি দল বলে যে ইয়েস শেখ হাসিনা ফাঁসি হিসেবে ভারত থেকে ধরে ফাঁসি হতে হবে আপনি মিছিল করেন করুন নে